বাংলাদেশে ফিরে তারেক রহমানের প্ল্যান, হিসাব নিকাশ এলোমেলো। তারেক রহমানের যে স্বদেশ প্রত্যাবর্তন অনুষ্ঠিত হয়েছে অলরেডি, তিনি দেশের মাটিতে এসে পৌঁছেছেন, সাত দিনের মধ্যেই এটা ব্যর্থ হতে যাচ্ছে। দর্শক, তারেক রহমানের বাংলাদেশ প্রত্যাবর্তনে আমরা তাকে স্বাগত জানাই। তিনি বাংলাদেশের নাগরিক, তিনি বাংলাদেশে আসবেন, it's very simple. এটা নিয়ে আবেগ, উচ্ছ্বাস বা ব্যতিক্রমীভাবে দেখার কিছু নেই। তিনি বাংলাদেশে আসবেন এটাই স্বাভাবিক, বাংলাদেশে থাকবেন না সেটা স্বাভাবিক। বরং বাংলাদেশে এসেছেন এটা নিয়ে আমরা আলোচনা করব কেন, তিনি বাংলাদেশে কেন এতদিন আসেন নাই এটা আলোচনা। তবে অনেকগুলো রহস্য সমাধান না করে তিনি দেশে এসেছেন এবং সেই প্রশ্নগুলোর উত্তর দিতে না পারা এবং স্পষ্ট না করার মধ্য দিয়ে তারেক রহমানের যে উদ্দেশ্য সেটা ব্যর্থ হবে বলে আমরা মনে করি। দর্শক, প্রথম যে প্রশ্ন, যে তারেক রহমান পাঁচ আগস্টের পর, পাঁচ আগস্টের আগের হিসাব আমরা জানি, পাঁচ আগস্টের পর এই প্রায় দেড় বছর কেন লাগালেন দেশে আসতে, এটার উত্তর অজানা। এর মানে রহস্যময় প্রত্যাবর্তন, রহস্য। স্বাভাবিক একজন জননেতার ক্ষেত্রে যে ট্রান্সপারেন্সি থাকা দরকার, যে তিনি জালেমদের মাধ্যমে জুলুমের শিকার হয়েছেন, জুলুমদণ্ড অবসান ঘটেছে, দেশে এসেছেন, that's final. কিন্তু না, তারেক রহমানের ক্ষেত্রে এরকম কিছু ঘটেনি। তারেক রহমানের ক্ষেত্রে দেড় বছর আমরা ধোঁয়াশার মধ্যে ছিলাম। এমনকি খালেদা জিয়া অসুস্থতার পর তারেক রহমান মুখ ফসকে বলে ফেলেছেন, অবশ্যই তিনি এই জন্য অনুতপ্ত, না বললে ভালো হতেন, ওইটা বলে বাকি ধরাটা খেয়েছেন। তিনি বলেছেন যে দেশে আসার সিদ্ধান্ত, মানে মা যখন অসুস্থ, দেশে আসার সিদ্ধান্ত আমার একক সিদ্ধান্ত নয় এবং এটা অবারিত নয়, এটা তিনি নিজে বলেছিলেন। কিন্তু কয়েকদিনের মধ্যেই দেশে এসে গেলেন। তাহলে এই কয়েকদিনের মধ্যে কি এমন ঘটেছে যে একক সিদ্ধান্ত হয়ে গিয়েছে আর সেই ব্লকেড বা ব্যারিকেড উঠে গেছে? এবং এটা আবার ভারতের আনন্দবাজার পত্রিকা ফাঁস করে দিয়েছে যে আসলে নয়াদিল্লিকে ম্যানেজ করে তারেক রহমান দেশে আসতে যাচ্ছেন এবং অলরেডি এসেছেন এবং মুক্তিযুদ্ধকে পুঁজি করেই তিনি রাজনীতি করবেন, এছাড়া তার কোনো হাতিয়ার নেই। ভারতের সাথে বাংলাদেশের চুক্তিগুলোতে কোনো প্রভাব পড়বে না, বাংলাদেশের মাটিতে ভারত বিরোধী কোনো কাজ করতে দিবেন না। এর মানে ভারতকে ম্যানেজ করা মানে তারেক রহমানের এই ভারতকে ম্যানেজ করতে এই দেড় বছর লেগেছে পাঁচ আগস্টের পর থেকে। কিন্তু বাংলাদেশের রিয়ালিটি হচ্ছে যে ভারতকে ম্যানেজ করে দেশে এসে তিনি ক্ষমতা আসতে পারবেন না, প্রধানমন্ত্রী হতে পারবেন না, কারণ বাংলাদেশের মানুষ ভারতের বিরুদ্ধে রায় দিয়েছে পাঁচ আগস্ট। এখন একে একে তারেক রহমানের প্ল্যানগুলো যে ভেস্তে যাচ্ছে এটা আপনারা মুহূর্তের মধ্যে দেখতে পাবেন। যেমন তারেক রহমান আসার আগে, আসার মুহূর্তে জামাত এনসিপি সমঝোতা নিয়ে যে আলোচনা, তাতে তারেক রহমান দেশে ফেরার নিউজগুলো কিন্তু খুব কম এনগেজমেন্ট পাচ্ছে। আপনি দেখেন লাইভে, এবং লোকজনও কিন্তু বেশি নাই, তিনশো ফিট বা ঢাকার শহরে তেমন গাড়ি ঘোড়াও নেই, লোকজনও তেমন নাই। পঞ্চাশ লাখ বলেছিল, পাঁচ লাখ হবে কিনা সন্দেহ। শরীফ ওসমান হাদির জানাজার অর্ধেক লোক হাজির করতে পারবে এটা তারা সন্দেহ। এখন পর্যন্ত সেরকম আমরা কিছু দেখছি না। এবং এক একটা নিউজ যেমন আমি উদাহরণ দিই, জামাত কালবেলা থেকে বলছি, এরকম সব জায়গার খবর এরকম, আমার দেশে দেখেন সব জায়গায় এরকম, বিএনপি দখলকৃত মিডিয়াগুলোর এই অবস্থা। কালবেলা তো বিএনপি দখলকৃত মিডিয়া, সেখানে জামাত এনসিপি সমঝোতার খবরের এনগেজমেন্ট, লাইক বা রিয়াক্ট প্রায় ছয় হাজারের কাছাকাছি। আর তারেক রহমান দেশে পাচ্ছেন এই আসেন ওসেন, এগুলো দেড়শো লাইক, আশি, নব্বই, তিনশো বিশ, মানুষের আগ্রহ নাই। এটা কেন? ওই যে দিল্লিকে ম্যানেজ করে এসেছেন, এ কারণে মানুষ সন্দেহের চোখে দেখেছে। এর আগে আবার প্রথম আলোর সাথে যে মাখামাখি, যেই প্রথম আলো তারেক রহমানকে খাম্বা, হাওয়া ভবন, টেন পার্সেন্ট বানিয়েছে, সেই প্রথম আলোকে আব্বা মেনে এসেছেন, এটা তারেক রহমানকে আরেকটা ধাক্কা দিয়েছে। এবং আহ তারেক রহমানকে নিয়ে এই যতটুকু হাইপ আছে এতটুকু থাকবে না, কিছু বিশৃঙ্খলার কারণে থাকবে না। এবং জামাত জামাতের কিছু ঘটনা ঘটবে, যেমন এনসিপি জামাত জোট, কর্নেল অলি জামাতে যোগ দিলে সেটা, এরকম আরো কিছু বিষয় নিয়ে আপনারা দেখতে পাবেন। শিবিরের সদস্য সম্মেলন, জামাতের তিন তারিখের মহাসমাবেশ, এবং এর মধ্যে আরো কিছু বিষয় আছে, যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা কে হবেন, এটা নিয়ে তারেক রহমানের রিজার্ভেশন আছে। এই সব হিসাব নিকাশের উপর অনেক কিছু নির্ভর করবে। তবে যেহেতু দিল্লিকে ম্যানেজ করে এসেছেন, এই কারণে তারেক রহমানের যে চেষ্টা, যে উদ্দেশ্য স্বদেশ প্রত্যাবর্তনের, এটা সাত দিনের মধ্যে ব্যর্থ হবে। সাত দিনের বেশি এই হাইপ থাকবে না, অনলি সেভেন ডেজ। এবং এখন থেকে তারেক রহমানকে বিএনপি সমস্ত চাঁদাবাজি, এখন পর্যন্ত প্রায় দুইশো পনেরো প্লাস হত্যাকাণ্ড থেকে শুরু করে আরো যা ঘটবে, এগুলো দায়ভার নিতে হবে। দেখেন, তারেক রহমান দেশে আসার পরে দলে আলাদা কোনো শৃঙ্খলা আসবে না। যেমন তারেক রহমানের যারা সমালোচনা করে, আমাদেরকে, আমরা যারা করি, আমাদেরকে হত্যার হুমকি দেয়। এখন আমাদেরকে তো আর ওই পেছন থেকে বট আইডি দিয়ে হত্যার হুমকি দেয়, কিন্তু সরাসরি হুমকি দিলে তো জেলে থাকতে হবে, এটা সে জানে। যেই হোক তার জেলে থাকতে হবে, ইউনূস সরকার তাকে জেলে নিবে, এটা আমি নিশ্চিতভাবে বলছি। কিন্তু সবাইকে হুমকি দিলে মারলে তো আর জেলে থাকতে হয় না। দেখবেন যে তারেক রহমানকে কেউ সমালোচনা করলে তাকে বিএনপির লোকজন মারতে গেছে, তখন এর দায়টা তারেক রহমানের। এবং চান্দাবাজি কি কমবে? মোটেও। যারা চান্দা নিয়ে গবেষণা করেন তারা একটু বলবেন যে চান্দাবাজি কমবে না বাড়বে। বিএনপির মধ্যে অন্তর্দ্বন্দ্ব এই মুহূর্তে কমবে না বাড়বে? এই মুহূর্তে বাড়বে, কারণ নমিনেশন নিয়ে জটিলতার শেষ সময় এখন। এতে বিএনপি যে অপকর্মগুলো করবে, এগুলোর দায়ভার পুরোপুরি তারেক রহমানকে নিতে হবে এখন থেকে। এই অপকর্মের এত দায় নিয়ে ইউনূস সরকারের সাথে একটা সমঝোতা চেষ্টা করছেন, যেটা সাত দিন সময় নিচ্ছেন তারেক রহমান, যে স্বরাষ্ট্র উপদেষ্টা কি হবে, সিস্টেম করে আমাকে জিতিয়ে দিতে হবে। এটা ভারত, ডিপ স্টেট সবাই মিলে ইউনূসকে কনভিন্স করে এরকম একটা আবহ তৈরি করার চেষ্টা করবে। এই জন্য তারেক রহমান সাত দিন সময় নিয়েছেন। তো সাত দিনের মধ্যে যদি পারেন তাহলে তো থেকে যাবেন, আর সাত দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন বাংলাদেশে কি সুষ্ঠু নির্বাচন হবে না তারেক রহমানকে জিতিয়ে দিতে একটা নির্বাচন হবে। যদি দেখেন যে সুষ্ঠু নির্বাচন হবে, তাহলে তারেক রহমান আবার উড়াল দিবে। কি বলে উড়াল দিবে? যে আম্মা অসুস্থ, জরুরি লন্ডনে নিয়ে যাওয়া লাগবে, এখন একমাত্র ছেলে হিসাবে তো তাকে তার সাথে যেতেই হয়। তারপরে দেখবেন যে আর আসবে না এবং নির্বাচন বানচাল করার চেষ্টা বিএনপি তখন থেকে করবে। তো দর্শক, এগুলো মিলালে এটা নিঃসন্দেহে বলা যায় যে তারেক রহমানের বাংলাদেশ প্রত্যাবর্তন, প্রত্যাবর্তনের প্রেক্ষাপট, টার্মস এন্ড কন্ডিশন, কাকে ম্যানেজ করে কিভাবে ফিরেছে, রহস্যময় বিষয়গুলো সমাধান না করা বা অজানা অনেক রহস্য, এই সবগুলো একত্র করলে মৌলিক কারণ ভারত প্রশ্নে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের উদ্দেশ্য ব্যর্থ হবে। কারণ বাংলাদেশের মানুষ ভারতের কোনো দালালকে আর টলারেট করবে না। এবং পুরোপুরি যে ব্যর্থ না কি, এটা বুঝতে আপনার সাত দিন সময় লাগবে। এমন আছে সাত দিনের মধ্যে তারেক রহমান সাত দিন পর চলেও যেতে পারেন, থাকতে পারেন। কি ঘটবে আগামী সাত দিনের দিকে জাতির দৃষ্টি থাকবে, আমরা অপেক্ষা করছি। তবে তারেক রহমানকে স্বাগত জানাই। ডক্টর ইউনূস সরকার কি জিনিস এবার দেখিয়ে দেওয়ার পালা, সম্ভবত দেখিয়ে দিবেন। In spite of, of having huge mistakes, limitations, shortcomings, Yunus সরকার দেখিয়ে দিবে যে তারা কি। নির্বাচন কমিশনার সিইসি, প্রধান নির্বাচন কমিশনার একটা হুঙ্কার দিয়েছেন, আইনের শাসন কাকে বলে দেখিয়ে দিতে চাই। হ্যাঁ, শুধু সিইসি না, টোটাল ইউনূস সরকার দেখিয়ে দিবে যে তারা কি, এবং এটা পুরো জাতি টের পাবে। বিশেষ করে এই যে উপদেষ্টা পরিষদের রদবদলের পর আপনারা মজা বুঝবেন। এখন স্বাভাবিক দেখেন, এই সরকার ভালো কিছু করলে এটা বিএনপির জন্য ক্ষতিকর। যেমন জামাত তিন জানুয়ারি মহাসমাবেশ করবে, তাদের একটা দাবি হচ্ছে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। এখন অবৈধ অস্ত্র কাদের কাছে? বিএনপির কাছে। অবৈধ অস্ত্র উদ্ধার করলে বেকায়দায় পড়বে কারা? বিএনপি। তো দর্শক, এই জায়গায় আহ অবৈধ অস্ত্র উদ্ধার করলে বিএনপি ধরা খাবে, এবং যদি পেশি শক্তির বিরুদ্ধে, আচরণবিধি লঙ্ঘনের বিরুদ্ধে এবং চান্দাবাজদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেয়, তাহলে সেই ব্যবস্থা ধরা পড়বে কারা? উত্তর হচ্ছে বিএনপি। অর্থাৎ বিএনপির জন্য কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে। নির্বাচনের আগে বিএনপি বেকায়দায় পড়বে, এটা বিএনপি টের পেয়েছে। যেমন এই উপদেষ্টা পরিষদের স্বরাষ্ট্র উপদেষ্টা পরিবর্তন করে যাকেই বানানো হোক, ডক্টর খলিলুর রহমান হোক আর যে হোক, বিএনপির লোকজন লেখালেখি শুরু করেছে, এটা করা যাবে না, এটা করা যাবে না। কিন্তু কাকে উপদেষ্টা বানাবে কি বানাবে না, it's up to Yunus, it's not up to B N P. এবার Yunus will decide. Already Mirza Fakhrul বলেছেন যে ট্রানজিশনাল প্রসেসকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে। ওটা ওই স্বরাষ্ট্র উপদেষ্টা পরিবর্তনের ভয় বলেছেন, কারণ এই স্বরাষ্ট্র উপদেষ্টা তো অনেকটা ধ্বজভঙ্গ। এই ধ্বজভঙ্গ স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে বিএনপির কিছুই হচ্ছে না। বিএনপির লোকজন চান্দাবাজি করতে পারে, অবৈধ অস্ত্রবাজিও করতে পারে, গ্রামগঞ্জের থ্রেট মাস্তানি সবই করতে পারে। নির্বাচন আচরণবিধির তোয়াক্কাও করবে না তারা, এবং হুমকি দিচ্ছে যে ভোট চুরি করে তারা জিতে যাবে, কেন্দ্র দখল করবে, ইত্যাদি ইত্যাদি। তো দর্শক, এই জায়গায় এই জায়গায় আহ।
স্বরাষ্ট্র উপদেষ্টা চেঞ্জ হলেই বিএনপির এই ফ্রি খাওয়া এটা চলবে না, এটা শেষ হয়ে যাবে, বিএনপি ধরা খাবে, তখনই খেলা জমবে, বিএনপি বেকায়দায় পড়বে। এক হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা পরিবর্তন, আর যিনি আসবেন এই স্বরাষ্ট্র উপদেষ্টা যে কারণে পরিবর্তন হচ্ছে তার যে দুর্বলতা, নতুন যিনি আসবেন তিনি তো সেটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাকে যেন কেউ গালি দেওয়ার সুযোগ না পায় সেটা তিনি মেকআপ করবেন, অর্থাৎ তিনি অ্যাকশন নেবেন, এতে কোনো সন্দেহ নেই সাথে সাথে। আর জামাত মহাসমাবেশ করার পর, যেহেতু জামাতের মহাসমাবেশ হবে স্মরণকালের শ্রেষ্ঠ মহাসমাবেশ, এত বড় মহাসমাবেশ করার সক্ষমতা বিএনপি বা কেউ রাখে না, অতএব এই জনতার দাবি সরকার মেনে নিতে বাধ্য হবে। জামাতের দাবির পর অবৈধ অস্ত্র উদ্ধার বা নানান বিষয়ে সরকার আরো সিরিয়াস হবে, তারপর খেলা আরো জটিলে জমে যাবে, তখন বিএনপি আরো বেশি বেকায়দায় পড়ে। এখানে বিএনপি কে টার্গেট করে কোনো নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা, নতুন কোন সরকার কেউ কোনো পদক্ষেপ নেবে না। পদক্ষেপ নিবে জাস্ট এখানে দেখেন, এটার দলিলটা আমি দিই আগে। আমি যে এখানে বিএনপি বিএনপি বলছি যে বিএনপি বেকায়দায় পড়বে, বিএনপি কঠিন পরিস্থিতিতে পড়বে, এটা দলিলটা নেন আগে। অন্যায়ের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, অবৈধ অস্ত্রের বিরুদ্ধে ব্যবস্থা নিলেই ওটা বিএনপির বিরুদ্ধে যায়, এটা বিএনপি বিশ্বাস করে। যেমন শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর ডাকসু সাবেক ডাকসু ভিপি সাদিক কায়েম ফেসবুক পোস্ট দিয়েছেন যে চাঁদাবাজদের খবর আছে, গ্যাংস্টারদের খবর আছে। এখানে কোনো দলের নাম বলে নাই, তিনি বলছেন চাঁদাবাজের গ্যাংস্টার। পুরো বিএনপি সাদিক কায়েমের উপর ঝাঁপিয়ে পড়েছে যে বিএনপি কে কেন দায়ী করলো। আরে ভাই, এখানে বিএনপির নাম বলেছে, বলেছে চাঁদাবাজের গ্যাংস্টারদের কথা। এমনকি সাদিক কায়েমকে ক্ষমা কিছুটা হলো দুঃখ প্রকাশ করতে, যে আমি দুঃখ প্রকাশ করছি, ভুল বুঝেছেন এই জন্য, এটা এটাও সাদিক কায়েম বাধ্য হয়েছে, এটা করেছে শেষ পর্যন্ত। অথচ সাদিক কায়েম কারো নাম বলে নাই। তাহলে বোঝা যায় যে চান্দাবাজের বিরুদ্ধে বললে বা চান্দাবাজ, গ্যাংস্টার, অবৈধ অস্ত্র এগুলোর বিরুদ্ধে বললে, অ্যাকশন নিলে ওটা অটোমেটিক্যালি বিএনপির বিরুদ্ধে যায়, এটা বিএনপিও জানে। আমি একটা উদাহরণ দিই, প্রায় আপনি কোনো বাসের মধ্যে পাবলিক পরিবহনে, তো আমি সাধারণত চলি না বা অভিজ্ঞতা নাই, প্রায় দশ বছর আগে পাবলিক, দশ আট নয় বছর আগে পাবলিক পরিবহনে চলেছি। তা আপনি পাবলিক কোনো পরিবহনের মধ্যে আপনি বলবেন চান্দাবাজ, দেখবেন যে ওই পরিবহনের মধ্যে যদি কোনো বিএনপি থেকে থাকে সে লাফ দিয়ে উঠবে। এমনকি এখন এমন অবস্থা, পাবলিক পরিবহনে তো ম্যাস পিপল থাকে, বিশেষায়িত জায়গা, যেসব জায়গায় একটু অভিজাত শ্রেণীর লোকজন যায়, খায়, বসে। আমি টেস্ট করেই বলছি, আপনি যদি সেখানে আপনি কোনো ফাইভ স্টার হোটেলে বসে যদি আপনি আলোচনা করেন যে চান্দাবাজির যে অবস্থা, তখন আশেপাশের টেবিলে বিএনপি কেউ থাকলে সে লাফ দিয়ে উঠবে।
এর মানে অপরাধ এবং বিএনপি সিনোনিমাস হয়ে গেছে, এটা বিএনপিও বিশ্বাস করে, স্বীকার করে। আপনি টেস্ট করে দেখেন, আপনি একটা বাসের মধ্যে বসে আপনি জোরে বলবেন চান্দাবাজ, দেখবেন যে বিএনপি কেউ থাকলে হয় সে ভয় পাবে, নইলে সে রেগে যাবে, দুইটার একটা। কারণ ভয় পাবে এই কারণে যে আমিই তো চান্দাবাজ, আমাকে আবার ধরে কিনা, আর রেগে যাবে যে আমাকে চান্দাবাজ বলে এত বড় সাহস কার। দুইটার একটা হবে, যদি সে পাওয়ারফুল হয় তাহলে সে রেগে যাবে, আর যদি সে ভীতু হয় তাহলে সে ভয় পাবে। অতএব এই সিইসির যে হুঙ্কার এবং ইউনূস সরকার, ইউনূস নিজেও এভাবে হুঙ্কার দিচ্ছেন যে আইনের শাসন কাকে বলে দেখিয়ে দিতে চাই, আমরা এই করব সেই করব, অ্যাকশন নিব। এটা যদি আসলেই নেয় তাহলে বিএনপির জন্য সেটা দুঃসংবাদ হবে। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সাহসী পদক্ষেপ নেওয়া অপরিহার্য। তিনি বলেন, আইনের শাসন কাকে বলে আমরা তা দেখিয়ে দিতে চাই। আইনের শাসন মানে আইন হবে অন্ধ, ল সবার জন্য সমানভাবে প্রয়োগ করবেন। আপনাদের উপর গুরু দায়িত্ব অর্পিত হয়েছে। এই ক্রান্তি লগ্নে আমরা যদি সঠিকভাবে দায়িত্ব পালনে ব্যর্থ হই, তবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা দায়ী থাকবো। তা আমি বিশ্বাস করি যে ইউনূস সরকার ইনক্লুডিং সিইসি সর্বোচ্চ চেষ্টা করবেন নিরপেক্ষতা বজায় রাখার এবং অ্যাকশন নেবেন নিরপেক্ষতা নিশ্চিত করতে। তো বিএনপি যখন দেখবে যে না, যে নিরপেক্ষ সত্যিকার অর্থে নিরপেক্ষ নির্বাচন হবে, আর নিরপেক্ষ নির্বাচন হলে ফলাফল কি হবে এটা পুরো জাতি জানে যে জামাত জিতবে। নিরপেক্ষ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, সহিংসতামুক্ত নির্বাচন বিএনপি দেখলেই ওই নির্বাচন বানচাল করে তারেক রহমান আবার লন্ডনে চলে যাবে। আর এই জন্য খালেদা জিয়াকে ব্যবহার করে বলবে যে আম্মা অসুস্থ, এখন লন্ডন নেওয়া লাগবে, তারপর তার এয়ার অ্যাম্বুলেন্স উঠে চলে যাবে, আর আসবে না। আর বলবে যে এখন নির্বাচন সম্ভব না, এই অবস্থায় আমরা যাই, আপনারা যা করেন করেন। এখন বিএনপিকে ছাড়া নির্বাচন করা কঠিন হয়ে যাবে। এটা হচ্ছে বানচাল করার, আর বিএনপি নির্বাচন বানচাল করা বিএনপির জন্য খুব ইজি। তবে সরকারের হাতে আরেকটা মেকানিজম আছে, জাতীয় পার্টি। জাতীয় পার্টিকে একদম নিষিদ্ধ করেনি বা কোন রকম রেখে দিয়েছে এই কারণে, কারণ জাতীয় পার্টি নির্বাচন করা মানে আওয়ামী লীগ নির্বাচন করা। যদি দেখে যে আওয়ামী লীগ যদি দেখে যে বিএনপি নাই, তাহলে আওয়ামী লীগ ঠিকই জাতীয় পার্টিকে সমর্থন দিয়ে তাদের জনশক্তিকে নির্বাচনে অংশগ্রহণ করতে বলবে। তখন বিএনপিকে বাদ দিয়ে কিন্তু পার্টিসিপেট ইলেকশন হতে পারে। যেহেতু অধিকাংশ জনগণ এখন জামাত করে, জামাতের লোকজন ভোট দিতে যাবে, সাধারণ জনগণের ভোট দেওয়ার আগ্রহ, বিএনপির ফিক্সড ভোটার একদম কমে গেছে। আর সেখানে আওয়ামী লীগ রিপ্লেসড হলে বিএনপিকে বাদ দিয়েও, এখানে কাকে বাদ দিয়েছি কি এটা না, মূল হচ্ছে যে কত পার্সেন্ট ভোটার ভোট দিতে গিয়েছে। যদি আশি পার্সেন্ট, আটাত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট মানুষ ভোট দিতে যায়, তাহলে এটা ইতিহাসের সেরা নির্বাচন। কে অংশগ্রহণ করলো কি করলো না এটা দেখার বিষয় না। যাই হোক দর্শক, আহ ইউনূস সরকার দেখিয়ে দিবে তারা কি, যার ভয়ে বিএনপি নির্বাচন বানচাল করে লন্ডনেও চলে যেতে পারে।